সংস্কার হয়, তার আগে আর কোনো দামি নির্বাচন আমরা চাই না। প্রয়োজনে আরেকটা জুলাই হবে, প্রয়োজনে আরেকটা 5ই আগস্ট হবে, প্রয়োজনে আবার আমাদের বিপ্লব হবে। ইনকিলাব, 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 ইনকিলাব। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ রোকসানা পারভিন আপাকে। আপনারা আর কিছু সময় ধৈর্য ধারণ করবেন, কিছু সময়ের মধ্যেই তারা উপস্থিত হবেন। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন জুলাই বিপ্লব আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, পাবনা জেলা শাখার সম্মানিত সদস্য সচিব, যুগ্ম সদস্য সচিব, আন্দোলনকালীন সময়ে যেই মুহূর্তে আমরা আন্দোলনের প্রোগ্রামগুলো বাস্তবায়ন করার জন্য পাবনা শহরের এ জায়গায় সে জায়গায় বসার জায়গা খুঁজে পেতাম না, আমরা আরিফপুর গোরস্থানের মধ্যে কবর জিয়ারত করার স্টাইলে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা প্রোগ্রামগুলার শিডিউল ঠিক করতাম। আমরা সেই সময় চরের মধ্যে গিয়ে সন্ধ্যার পরে রাতের বেলায় আমরা আগামী দিন কি কর্মসূচি হবে সেই কর্মসূচি ঠিক করতাম। আমরা বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে পাবনা থেকে সেই একদন্তর দিকে অনেক দূরে ফাঁকা জায়গায় গিয়ে আমরা 4-5 জন বসে বসে প্রোগ্রাম ঠিক করতাম যে আগামীকালকে আমরা কি ধরনের প্রোগ্রাম বাস্তবায়ন করব। সেই সময়ে আন্দোলনের সেই কঠিন সময়ের আমাদের সহযোদ্ধা এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন মিনহাজ হোসেন রাতুল। মিনহাজ হোসেন রাতুলকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় পাবনাবাসী, আপনারা অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন। আমাদের প্রোগ্রাম যদিও 5টার সময় শুরু হওয়ার কথা ছিল, কিছুটা সময় কালক্ষেপণ হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের সেই কাঙ্ক্ষিত নেতৃবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আপনাদেরকে শুধু আমি একটি কথাই মনে করিয়ে দিতে চাই, আপনারা এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছেন জানেন? জুলাই আন্দোলনের শত স্মৃতি বিজড়িত অবস্থান এই শহীদ চত্বর।
আপনারা কি ভুলে গেছেন এই শহীদ চত্বর থেকে আমার ভাই জাহিদ এবং নিলয়ের লাশ আমরা কিভাবে হসপিটালে নিয়ে গিয়েছিলাম? আপনারা কি ভুলে গেছেন শহীদ জাহিদের লাশ তার ভাইরা যখন ট্রলিতে করে এখান থেকে নিয়ে যাচ্ছিল, আওয়ামী লীগ সন্ত্রাসীরা সেই লাশের উপরে পর্যন্ত গুলি করেছে। আমরা কিন্তু সেগুলা কিছুই ভুলি নাই। শুধুমাত্র একটি নির্বাচনের জন্য কিন্তু আমরা এই রক্ত দেই নাই। শুধুমাত্র আমরা কোন রকম প্রহসন চাই না বলে এখন আমরা চুপ আছি। প্রয়োজন যদি পড়ে আমাদের এই ছাত্র সমাজ আবার মাঠে নামবে ইনশাল্লাহ। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি জুলাই আগস্টের অনেক হত্যাকারী প্রকাশ্যে ঘুরে বেড়ায়, যারা বা পুলিশ গ্রেপ্তার করে অল্প কিছুদিনের মধ্যেই তারা জামিনে মুক্তি পেয়ে আবার প্রকাশ্যে ঘুরে বেড়ায়। আমরা কি এরকম শাসন ব্যবস্থা চাই? আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা আমাদের ভাইদের রক্ত ঝরিয়েছে, যারা আমাদেরকে সেই দিন কুত্তার মতো দৌড় পাড়িয়েছে, জীবনের শেষ রক্তবিন্দু থাকা অবস্থায় তাদেরকে আমরা কোনো ছাড় দিব না ইনশাল্লাহ। একটা কথা আমি পরিষ্কারভাবে বলতে চাই, 17 বছরের শাসক থেকে 17 বছর ক্ষুধার্ত অনেক ভয়ঙ্কর। আপনারা সেই ক্ষুধার্তকে নিবারণ করুন। সংস্কারের আগে বাংলাদেশে কোন রকমের নির্বাচন হবে না, হবে না, হবে না। আগে সংস্কার, আগে বিচার, তারপরে নির্বাচন ইনশাল্লাহ। আমাদের প্রতিটা জুলাইয়ের সহযোদ্ধাদের জন্য হলেও আমরা জুলাইয়ের সনদ চাই এবং সেটা এই মাসের মধ্যেই কার্যকর করতে হবে ইনশাল্লাহ। যদি জুলাই মাসের মধ্যে জুলাই সনদ কার্যকর না হয়, তাই আমি আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দর মতো কণ্ঠস্বর মিলে বলতে চাই, 3 আগস্ট থেকে কঠোর আন্দোলন হবে ইনশাল্লাহ। প্রয়োজনে আমরা আবার রাজপথে নামবো। আমি এই শহীদ চত্বরকে মনে করে দিতে চাই, আমরা তোমার সেই সন্তান যারা ওই খুনি সাইদের গুলির সামনে ভয় পায় নাই, যারা ওই গোলাম ফারুক প্রিন্সের গুলির সামনে ভয় পায় নাই। আমরা রুখিয়ে দাঁড়িয়েছি, আমরা আমাদের দ্বিতীয় জীবন লিড করতেছি। সেদিন জাহিদ নিলয়ের জায়গায় আমরা শহীদ হতে পারতাম না? অবশ্যই পারতাম। বেশি কথা বাড়াবো না, আপনারা সুশৃঙ্খল ভাবে আর কিছু সময় দাঁড়িয়ে থাকেন। ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের নেতৃবৃন্দ আপনাদের মাঝে এসে তাদের কাঙ্ক্ষিত সেই বক্তব্য প্রদান করবে। ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দের গাড়ি বহরের প্রথম অংশ ইতিমধ্যে আতাইকুলা পার হয়েছেন, আমরা খবর পেয়েছি। খুব অল্প সময়ের মধ্যেই তারা এখানে উপস্থিত হবেন। আপনারা আশেপাশে যারা অবস্থান করছেন সবাই প্রোগ্রাম স্থলে এসে সুশৃঙ্খলভাবে অবস্থান করুন। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য দেবেন।